স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় মেয়েদের তিনটি ভুলের কারণে। সেই ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, কারণ সেই ভুলগুলো যদি বারবার করতে থাকে, তখন স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তালাক পর্যন্ত হয়ে যেতে পারে। সেই ভুল থেকে, হ্যাঁ, দূরে সরে আসতে হবে। নাম্বার 1, মেয়েদের অতিরিক্ত জিদ, অতিরিক্ত জিদ এবং স্বামীর মুখে মুখে প্রচণ্ড তর্ক করে, স্বামীর থেকে খুব বেশি আওয়াজ করে কথা বলে, স্বামীর থেকে চিৎকার দিয়ে স্বামীর সাথে কথা বলা। খবরদার, আপনার স্বামীর সাথে আপনার অতিরিক্ত জিদ, অতিরিক্ত রাগ দেখাবেন না। যে রাগে, যে জিদে আপনার স্বামীর মন নষ্ট হয়ে যেতে পারে। নবীজি বলে দিয়েছেন, যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করতো, তাহলে তার স্বামীকে সেজদা করতে হতো। হ্যাঁ, যাই হোক, সেটা আল্লাহ দেয়নি। স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত তর্ক করে, আর অতিরিক্ত তর্ক করা, মানসিক চাপ দেওয়া স্বামীকে, এগুলা মোটেও ঠিক না। এই অতিরিক্ত তর্ক, অতিরিক্ত চাপ দেওয়া, হ্যাঁ, দুজনের মাঝে এই সম্পর্ক এমন এক পর্যায়ে চলে যায় যেটা কখনো আর সমাধান করার কোনো পরিস্থিতি থাকে না। কে মানসিক চাপ দিবেন না, মানে স্বামীকে মানসিক চাপ দিলে, হ্যাঁ, তাহলে আপনার অতিরিক্ত জিদের কারণে কিছু মেয়ে আছে বাবার বাড়ির কুপরামর্শে চলাফেরা করে, যেমন বোনদের কিছু কুপরামর্শ দেয়, মা কিছু কুপরামর্শ দেয়, ওই পরামর্শ ধরে চলে, আর তখনই ওইখানে পাটল ধরে, আর তখনই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ বাপের বাড়ির কথাগুলা ধইরা ধইরা স্বামীর সংসারে অশান্তি করা মানিয়ে এই তার জীবনটা ধ্বংসের পথে চলে যাওয়া।